যে প্রশ্ন হচ্ছে, মসজিদে সালাতের জন্য কাতারে আমরা ফাঁক ফাঁক হয়ে দাঁড়াই, মূলত যেটি গরমের কারণে। এই ফাঁক ফাঁক হয়ে দাঁড়ানো কতটা ঠিক বা সুন্নাহর বরখেলাপ কিনা, এতে দোষের কিছু আছে কি? জি, এতে দোষের তো অবশ্যই আছে এবং এটি সুন্নাহর খেলাফ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হচ্ছে সালাতের সময় দাঁড়াতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ রয়েছে, অসংখ্য হাদিস এ বিষয়ে রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে টাকনুর সাথে টাকনু লাগিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এবং পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াতে হবে। এবং আমরা যখন জামাতবদ্ধভাবে নামাজ আদায় করব তখন দুইজন মুসল্লির মাঝখানে যে জায়গাটা থাকে এই জায়গাটা ফাঁকা থাকতে পারবে না, এটাকে ফিল আপ করে ফেলতে হবে। যদিও আমাদের সমাজে প্রচলিত আছে চার আঙুল ফাঁকা করে দাঁড়ানো, অনেকেই যুক্তি দিয়ে থাকে যে পায়ে পা মেলানোটা মেলানো মিলিয়ে দাঁড়ালে এতে মর্যাদার হানি হানি হতে পারে। হ্যাঁ, অনেক মুরব্বীরা এই কথা বলে থাকেন, তবে এটি সম্পূর্ণ একটি ভুল কথা এবং আমি বলবো অন্যায়মূলক কথা। এটি কিন্তু অসংখ্য সহিহ হাদিসের বিরুদ্ধে যায়। এবং আমরা জানি আল্লাহ রাসূলকে আল্লাহ পাক দুই ধরনের ইলম দান করেছেন, একটি হচ্ছে ওহির ইলম আর একটি হচ্ছে প্রজ্ঞা। তো আমরা জানি যে পবিত্র কোরআন যেরকম ওহী, ঠিক একইভাবে আল্লাহ রাসূলের কথাগুলো, আল্লাহ রাসূলের যে হাদিস রয়েছে, সহি যে হাদিসগুলো সহি হিসেবে সাব্যস্ত, এই হাদিসগুলো কিন্তু ওহী। তাহলে পরোক্ষভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে নামাজরত অবস্থায় ফাঁকা রাখতে নিষেধ করেছেন, পায়ে পা লাগিয়ে দাঁড়াতে বলেছেন, এটি কিন্তু মূলত আল্লাহরই কথা, যা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি তার রাসূলের মাধ্যমে এই কথাগুলো আমাদের আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। এবং রেসালতের দায়িত্ব কিন্তু এটি যে সর্বশক্তিমান আল্লাহর কথাগুলো মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়া। কেউ যদি এই হাদিসগুলো, অসংখ্য হাদিস রয়েছে, এই হাদিসগুলো যদি জেনে বুঝেও এর বিরোধিতা করে বা এর হাদিসের বিরুদ্ধে গিয়ে যদি নিজস্ব যুক্তি প্রদর্শন করে, তাহলে কিন্তু তার ঈমান থাকবে না। কারণ ঈমান ভঙ্গের দশটি কারণের মধ্যে হচ্ছে আল্লাহ পাকে আল্লাহ আল্লাহ রাসূলের চাইতে আল্লাহ রাসূলের সুন্নাহকে অস্বীকার করা। তো এই যে ফাঁক ফাঁক হয়ে দাঁড়ানো, এটি সুন্নাহর খেলাফ। মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে ফাঁকহীনভাবে দাঁড়ানো। অনেকে বলে থাকে যে চার আঙ্গুল মিনিমাম ফাঁক রাখতে হবে, এর বেশি রাখা যাবে না, এইভাবে যুক্তি প্রদর্শন করে থাকে। কিন্তু হাদিস কিন্তু এটা বলছে না। হাদিস বলছে দুই মুসল্লির মাঝখানে কোনো ফাঁকাই থাকতে পারবে না। অসংখ্য সহিহ হাদিস রয়েছে, সহিহ বুখারী বুখারীতে এই সম্পর্কে হাদিস রয়েছে, সহিহ মুসলিমে হাদিস রয়েছে, মুসনাদে আহমদে এ সম্পর্কে হাদিস বর্ণিত হয়েছে। এ সংক্রান্ত হাদিসগুলোর কিছু দালিলিক প্রমাণ আমি উপস্থাপন করছি। তাবারানি আল মুজামুল আওসা আওসাদ হাদিস নাম্বার হচ্ছে পাঁচ হাজার সাতশো পঁচানব্বই নম্বর হাদিস। মুসান্নাফ ইবনে আবি সাইবা হাদিস নাম্বার হচ্ছে তিন হাজার আটশো চব্বিশ নম্বর হাদিস এবং এর সনদ কিন্তু সহি। সিলসিলা সহি হাদিস এক হাজার আটশো বিরানব্বই নম্বর হাদিস। এছাড়া ইবনে মাজা রয়েছে হাদিস নাম্বার নয়শো পঁচানব্বই, মুসনাদে আহমদে রয়েছে হাদিস নাম্বার চব্বিশ হাজার ছয়শো একত্রিশ, এর সনদও কিন্তু সহি। সিলসিলা সহিহা হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো বত্রিশ নম্বর হাদিস। এছাড়া সহি আবু সুনানে আবু দাউদের ছয়শো ছেষট্টি নম্বর হাদিস, প্রথম খণ্ডের সাতানব্বই পৃষ্ঠা, যার সনদ সহি। মিসকাতে হাদিস নাম্বার হচ্ছে এগারোশো দুই নম্বর হাদিস। বঙ্গানুবাদ মিসকাত হাদিস হচ্ছে এক হাজার চৌত্রিশ নম্বর হাদিস, তিন নম্বর অধ্যায়ের একষট্টি নম্বর পৃষ্ঠা। এছাড়া আবু দাউদের ছয়শো বাষট্টি নম্বর হাদিস, প্রথম খণ্ড, পৃষ্ঠা নম্বর হচ্ছে সাতানব্বই, এটা সনদ সহি। আবু দাউদের ছয়শত চৌষট্টি নম্বর হাদিস, প্রথম খণ্ড, পৃষ্ঠা নম্বর হচ্ছে সাতানব্বই, সনদ সহি। এবং সহি বুখারীর সাতশো পঁচিশ নম্বর হাদিস, প্রথম খণ্ড, পৃষ্ঠা নম্বর একশো, ইফাবা হাদিস নাম্বার ছয়শো তো উননব্বই এবং দ্বিতীয় নম্বর অধ্যায়ের পঁচানব্বই নম্বর পৃষ্ঠা, সরি দ্বিতীয় নম্বর খণ্ডের পঁচানব্বই নম্বর পৃষ্ঠা। সহিহ বুখারীর আজান অধ্যায়ে একটি হাদিস উল্লেখ রয়েছে, যার অনুচ্ছেদ হচ্ছে সাতচল্লিশ, প্রথম খণ্ড, পৃষ্ঠা নাম্বার একশো। ইবা ইফা বা অনুচ্ছেদ নাম্বার হচ্ছে চারশত আটষট্টি এবং দুই নম্বর খণ্ডের পঁচানব্বই নম্বর পৃষ্ঠা। সিলসিলা সহিহা হাদিস নম্বর বত্রিশের সেখানে আলোচনা করা হয়েছে এ বিষয়টি। এবং সহিহ মুসলিমের হাদিস নাম্বার হচ্ছে এক হাজার এবং এক নম্বর খণ্ডের একশো একাশি নম্বর পৃষ্ঠায় হাদিস উল্লেখ রয়েছে, ইফা বা হাদিস নাম্বার আটশো চুয়ান্ন।
সালাত অধ্যায় অধ্যায় পাঁচ, কাতার সোজা করা, অনুচ্ছেদ নম্বর হচ্ছে আঠাশ, মিসকাতে হাদিস নম্বর হচ্ছে এক হাজার আটাশি নম্বর হাদিস, বঙ্গানুবাদ মিসকাত হাদিস নম্বর হচ্ছে এক হাজার বিশ নম্বর হাদিস, তৃতীয় খণ্ড, পৃষ্ঠা নাম্বার সাতান্ন, কাতার সোজা করা অনুচ্ছেদ। এবং সহিহ বুখারীর হাদিস নম্বর হচ্ছে সাতশত উনিশ, প্রথম খণ্ড, পৃষ্ঠা নাম্বার একশো, এবং ইফাবা হাদিস নাম্বার হচ্ছে ছয়শত চৌরাশি এবং দ্বিতীয় খণ্ডের তিরানব্বই নম্বর পৃষ্ঠার আজান অধ্যায় অনুচ্ছেদ তেতাল্লিশ, মিসকাত হাদিস নাম্বার হচ্ছে এক হাজার ছিয়াশি, বঙ্গানুবাদ মিসকাত হাদিস নাম্বার হচ্ছে এক হাজার আঠারো এবং তৃতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার হচ্ছে ছাপ্পান্ন, এবং সহিহ আবু দাউদ হাদিস নাম্বার হচ্ছে ছয়শত সাতষট্টি, প্রথম খণ্ড, পৃষ্ঠা নাম্বার সাতানব্বই, এর সনদ সহিহ, এবং মিসকাত হাদিস নাম্বার হচ্ছে এক হাজার তিরানব্বই, বঙ্গানুবাদ মিসকাত হাদিস নাম্বার হচ্ছে এক হাজার পঁচিশ, তৃতীয় খণ্ড, পৃষ্ঠা নাম্বার হচ্ছে আটান্ন এবং কাতার সোজা করা অনুচ্ছেদ। এরকম অসংখ্য সহিহ হাদিস উল্লেখ রয়েছে, সেখানে বলা হয়েছে। এবং হাদিসগুলো প্রথমত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণিত হাদিস রয়েছে এক্ষেত্রে। যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কাতারের মাঝে ফাঁক বন্ধ করে দাঁড়াবে, এর বিনিময়ে আল্লাহ তার একটি মর্যাদা বৃদ্ধি করে দিবেন এবং তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। তাহলে দেখেন আমাদের সমাজে যে যে সমস্ত কথা প্রচলিত আছে যে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ালে মর্যাদা ক্ষুণ্ণ হয়, কিন্তু হাদিস তো বলছে সম্পূর্ণ ভিন্ন কথা, সম্পূর্ণ পরস্পর বিরোধী কথা। হাদিস বলছে যে কাতারের ফাঁকা বন্ধ করে দাঁড়াবে, আল্লাহ পাক বরঞ্চ তার সম্মানহানি নয়, বরং তার একটি মর্যাদা বৃদ্ধি করে দিবে এবং জান্নাতে তার জন্য একটি ঘর নির্মাণ করবেন। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নিশ্চয়ই আল্লাহ এবং ফেরেশতাগণ তাদের প্রতি রহমত বর্ষণ করেন যারা কাতারবন্দী হয়ে সালাত আদায় করেন, আর যে ব্যক্তি কাতারের ফাঁক বন্ধ করে দাঁড়ায় আল্লাহ তাআলা এর বিনিময়ে তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কাতার সোজা করবে, বাহুসমূহকে বরাবর রাখবে, ফাঁকসমূহ বন্ধ করবে এবং তোমাদের ভাইদের হাতের সাথে নম্রতা বজায় রেখে মিলিয়ে দিবে, মধ্যখানে শয়তানের জন্য ফাঁক রাখবে না। যে ব্যক্তি কাতারের মাঝে মিলিয়ে দাঁড়ায় আল্লাহ তাকে তার নিকটবর্তী করে নেন, আর যে ব্যক্তি কাতারের মাঝে পৃথক করে দেয় আল্লাহ তাকে পৃথক করে দেন। নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুসল্লিদের দিকে মুখ মুখ করতেন, অতঃপর বলতেন তোমরা কাতার সোজা করো। এভাবে তিনি তিনবার বলতেন।
সালাত সালাতে ইমামতি করার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসল্লিদের দিকে ফিরে তিনবার বলতেন যে তোমরা কাতার সোজা করো, আমি আল্লাহর কসম করে বলছি তোমরা তোমাদের কাতার সোজা করবে অথবা আল্লাহ তোমাদের অন্তরের মাঝে ফাটল সৃষ্টি করে দিবেন। রাবি বলেছেন যে অতঃপর আমি দেখতাম মুসল্লি তার সাথী ভাইয়ের কাঁধে কাঁধ এবং হাঁটুর পার্শ্বের সাথে হাঁটুর পার্শ্ব এবং টাকনুর সাথে টাকনু হিরিয়ে দিত। যা এবং বারা ইবনু আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাতারের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত বরাবর করতেন। তিনি আমাদের বুক ও কাঁধ স্পর্শ করতেন এবং বলতেন, তোমরা পৃথক পৃথক হয়ে দাঁড়াইও না, অন্যথা তোমাদের অন্তরসমূহ পৃথক হয়ে যাবে। তিনি আরও বলতেন, নিশ্চয়ই আল্লাহ এবং ফেরেশতাগণ প্রথম কাতারের মুসল্লিদের উপর রহমত নাজিল করেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের কাতার সোজা করো, নিশ্চয়ই আমি তোমাদেরকে আমার পিছন থেকে দেখতে পাই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের একজন অপরজনের কাঁধে কাঁধ ও পায়ে পা পায়ে পা মিলিয়ে দাঁড়াতেন। এবং ইমাম বুখারী রহিমাহুল্লাহ উক্ত হাদিস বর্ণনা করার পূর্বে নিম্নোক্ত আরেকটা আরেকটি অনুচ্ছেদ কিন্তু উনি রচনা করেছেন যে সালাতে কাতারের মধ্যে কাঁধে কাঁধ ও পায়ে পা মিলানো অনুচ্ছেদ। নোমান এ ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মুসল্লিদের দেখতাম সে তার টাকনুর তার পাশের ভাইয়ের টাকনুর সাথে মিলিয়ে দিত। শায়েখ আলবানী রহিমাহুল্লাহ শায়েখ আলবানী রহিমাহুল্লাহ দুঃখ প্রকাশ করে বলেন যে দুঃখজনক বিষয় হলো কাতার সোজা করা সুন্নতকে মুসল্লিরা অবজ্ঞা করে চলেছে, বরং কিছু সংখ্যক মানুষ ব্যতীত অন্যরা সবাই এই সুন্নতকে নষ্ট করেছে। নিশ্চয়ই আমি সেই দলগুলোর মধ্যে আহলে হাদিস ব্যতীত অন্য কারো মধ্যে উক্ত সুন্নত দেখিনি। আমি মক্কায় তেরোশো আটষট্টি হিজরি এতে তাদের দেখেছি, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যান্য সুন্নতকে যেমন আঁকড়ে ধরে আছেন, তেমনি এই সুন্নতকেও আঁকড়ে ধরার প্রতি অতীব অনুরাগী। তো পরিশেষে এটাই সাব্যস্ত এবং দালিলিক নির্ভরযোগ্য প্রমাণ নির্ভর এটাই যে কাতার সোজা করা, কাতারের মাঝখানে ফাঁকা জায়গা না রাখা, এটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। এবং এটা করলে অবশ্যই আল্লাহ আমাদের মর্যাদা বৃদ্ধি করবেন। এবং আমরা যদি কাতারে ফাঁকা রাখি সেইখানে বহু রেয়াতে পাওয়া যায়, আরও রেয়াতে পাওয়া যায়, তো সেখানে শয়তান প্রবেশ করে। তো আমরা ইনশাআল্লাহ আল্লাহ আমাদের আমাদেরকে তৌফিক দান করুক যাতে আমরা কাতার সবসময় সোজা রাখতে পারি নামাজের সময় জামাতবদ্ধভাবে নামাজরত অবস্থায় এবং পরস্পর মাঝখানে আমার পাশের যে ভাই ওনার এবং আমার মাঝখানে যে দূরত্ব চার আঙুল পরিমাণ, এই চার আঙুল পরিমাণ দূরত্ব যেন না থাকে, আমরা যেন পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াতে পারি, টাকনুর সাথে টাকনু মিলিয়ে দাঁড়াতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাতের অনুসরণ করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।